নেই কোনো অফিস, নেই কোনো বস, তবুও এই চাকরির বেতন দুই কোটি। অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে রয়েছে এমনই এক অদ্ভুত চাকরি, আইসল্যান্ড পেট্রোল কিপার, অর্থাৎ দ্বীপ প্রহরী, যেখানে কোনো মানুষ নেই, ট্রাফিক নেই, শব্দ নেই, নেই কোনো দৌড়ঝাঁপ, শুধু আপনিই আছেন, সঙ্গে অপরূপ নীরব প্রকৃতি। আর এই শান্ত নির্জন দ্বীপে দাঁড়িয়ে আপনাকে করতে হবে মাত্র একটি কাজ, দ্বীপটাকে যেমন আছে তেমনি রাখার পাহারা। শুনতে যেন কোনো সিনেমার গল্প, কিন্তু এটি আধুনিক বিশ্বের এক ব্যতিক্রমী চাকরি। প্রতি বছর নয়, বহু বছর পরপরই এমন সুযোগ আসে, আর আবেদন করতে ঝাঁপিয়ে পড়ে বিশ্বের বিভিন্ন প্রান্তের হাজারো মানুষ, কারণ সুযোগটি একই সঙ্গে রোমাঞ্চকর এবং চ্যালেঞ্জে ভরা। এই চাকরির মূল দায়িত্ব অবিশ্বাস্যভাবে সহজ, দ্বীপটির প্রাকৃতিক অবস্থা যেন ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করা। প্রতিদিন একবার তিরিশ চল্লিশ মিনিটের একটি টহল, কোথাও ময়লা জমেছে কিনা, ঢেউয়ের জোয়ারে কোনো প্লাস্টিক ভেসে এসেছে কিনা, বনাঞ্চলে কোনো ক্ষতি হয়েছে কিনা, এসবই খেয়াল রাখতে হবে। আগুন জ্বালানো নিষিদ্ধ, কোনো ধরনের নির্মাণ কাজ নিষেধ, এমনকি একটু অসতর্কতা থেকেও বিপর্যয় হতে পারে, কারণ দ্বীপটি একটি সংরক্ষিত অঞ্চলের অংশ, যেখানে প্রকৃতির সামান্য ক্ষতিও দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। চাকরিটিকে সহজ ভাবা গেলেও বাস্তবে এখানে টিকে থাকা ছিল এক বিশাল পরীক্ষা। দূরে কোনো বসতি নেই, নৌকা আসে সপ্তাহ দুয়েক পরপর, আর আশেপাশে নেই কোনো মানুষ। আপনার সঙ্গী শুধু সমুদ্রের অবিরাম গর্জন, বাতাসের হু হু শব্দ আর রাতের আকাশে অসংখ্য নক্ষত্র। এটি এমন এক জীবন যেখানে মানুষ নিজেকে খুঁজে পেতে পারে, আবার হারিয়েও ফেলতে পারে। এখানে প্রহরীর জন্য ব্যবস্থা অত্যাধুনিক একটি কেবিনে থাকার, যেখানে আছে সৌরবিদ্যুৎ, গরম পানি, রান্নাঘর এবং আরামদায়ক বিছানা। খাবার চাইলে নিজের হাতেই মাছ ধরে নেওয়া যায়। যোগাযোগের জন্য থাকে স্যাটেলাইট ফোন। বলতে গেলে বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন সবই আছে, শুধু মানুষ নেই। এই চাকরিটিকে ঘিরে আরেকটি বড় চ্যালেঞ্জ হলো সময়। যে ব্যক্তি নিয়োগ পেতেন তাকে থাকতে হতো টানা আটশো তিরিশ দিন, প্রায় আড়াই বছর। পুরোটা সময় প্রায় সম্পূর্ণ একা। অনেকের কাছেই নিঃসঙ্গতা হতে পারে এক আশীর্বাদ, কিন্তু অধিকাংশ মানুষের জন্য এটি সহনীয় নয়। প্রতিদিনের জীবন ছিল অভ্যাসে বাঁধা। ভোরে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে দ্বীপ জুড়ে হাঁটা, ভেসে আসা জঞ্জাল সরানো, ঝড়ের পর ভাঙা ডাল পরিষ্কার করা, দুপুরে হয়তো বই পড়া, স্কেচ করা কিংবা সমুদ্রে সাঁতার কাটা, চুপচাপ বসে সূর্য ডুবে যাওয়া দেখা আর রাতে ঢেউয়ের শব্দে ঘুমিয়ে পড়া। কোনো সীমাহীন ব্যস্ততা নেই, কিন্তু একাকিত্বের গভীরতা সবসময় অনুভব করতে হয়। এত কিছু সত্ত্বেও এই চাকরির আবেদন উন্মুক্ত হলে সাত দিনের মধ্যেই বিশ্বজুড়ে হাজারো মানুষ আবেদন করেন। কেউ প্রকৃতির নীরবতা খুঁজতে, কেউ আবার জীবনের ভিন্ন অভিজ্ঞতার স্বাদ নিতে। কিন্তু বাছাই করা হয়েছিল মাত্র একজনকে। তারাও বলেছিলেন সবচেয়ে বড় পুরস্কার ছিল টাকা নয়, বরং সেই আটশো তিরিশ দিনের অভিজ্ঞতা, যেখানে মানুষ প্রকৃতি উপলব্ধি করে, জীবনের তুচ্ছতা বোঝে এবং নিজের সঙ্গে শান্তিতে থাকার শিক্ষা পায়। এই চাকরি একদিকে যেমন পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় পেশা, অন্যদিকে তেমনি মানসিক শক্তির বিশাল পরীক্ষা। আপনি শুধু একজন কর্মচারী নন, আপনি হচ্ছেন প্রকৃতির নিঃশব্দ অভিভাবক। আর এই দায়িত্ব পালন করার বিনিময়ে পাওয়া যায় সেই বিশাল অঙ্কের বেতন। নিঃসন্দেহে এই চাকরি প্রমাণ করে পৃথিবীর সবচেয়ে দামি অভিজ্ঞতা অনেক সময় মানুষের ভিড়ের মধ্যেই নয়, বরং প্রকৃতির নীরবতার ভেতরেই লুকিয়ে থাকে।